হাই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি অনলাইন থেকে আমার বেবির জন্য একটা ড্রেস অর্ডার করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। এটা হচ্ছে আমার বাবুর ড্রেস। তো দেখুন, ড্রেসের সামনেই একটা পুতুল লাগানো আছে। তো এই পুতুলটা কিন্তু খোলাও যায়, ওইদিকে দুটো বাটন আছে, ওই দুটো দিয়ে খোলাও যায়, ওই পুতুলটা খুলে বার করাও যায়।
ড্রেসটা শেয়ার করি। হচ্ছে আমার বাবুর ড্রেস, তোমরা কেমন অবশ্যই আমাকে জানাচ্ছে।
তো আমার ড্রেসটা অনলাইনে দেখেই এত ভালো লাগছে, তাই আমি পারচেস করছিলাম। তো তোমরা যদি তোমাদের বেবির জন্য নিতে চাও এরকম ড্রেস, তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। ড্রেসের দাম কিন্তু এতটাও বেশি না, খুব কম দামেই পেয়েছিলাম। আর এগুলো হচ্ছে আমার বাবুর ড্রেস, আর এইদিকে আমার ড্রেস, আর এইদিকে আমার হিজাব কালেকশান। তো তোমরা যদি আমার হিজাব কালেকশান ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো। আর এইদিকেও কিছু হিজাব কালেকশান আছে, আর এইদিকে হচ্ছে আমার পার্স। তো আমি এইগুলো এগুলো সব কিছুই আমি অনলাইন থেকেই নিই, বেশিরভাগ জিনিস আমি অনলাইন থেকেই পারচেস করি। তোমরা যদি আমার মতো অনলাইন থেকে এরকম হিজাব বা পার্স এবং বেবির জন্য অর্ডার করতে চাও ড্রেস, তাহলে কমেন্ট করো। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকো।